আপনি বলে দেন না সবাইকে যে আমার পেজটা একটু ফলো করে দিক।
এই সবাই ফলো লাইক করে দেবে না। এত সুন্দর করে সাজলাম, মুখ পোড়া ওষুধটা যে কোথায় যে মরলো না। এদিকে আমার মেকআপটা গলে গেল। দাঁড়া, মুখ পোড়াটাকে একটু ফোন দিয়ে নি। এই যুগে এই ফোন বের করলে লোকে তো হাসবে। কি করার, আমার বাজেট কম, বাবা তো আর আমাকে টাকা দিয়ে যায়নি। এই মুখ পোড়া ওষুধ কোথায় যে মরলি, তাড়াতাড়ি এদিকে আমার মেকআপ গলে যাচ্ছে।
মা দুর্গা, ও মা আসতেছি মা, একটুখানি দেরি।
না, সামনে তো মহালয়া, তোর কোনো খোঁজ নেই।
বাবা আসতেছি মা, একটুখানি দেরি করে।
উফ, একটু নেচে নি, মহালয়া আসলে আবার তো আমার নাচ দেখতে চাই, দেখে ভুলে গিয়েছে কিনা। এই গানটা একটু চালাও তো। উফ, এই গানটা না, মরতে লোক এত অসভ্য, কি বিচ্ছিরি বিচ্ছিরি গান চালায়। এই মহালয়া গানটা চালাও।
তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো, তুমি জাগো।
মত্ত লোক এত খারাপ, ফলের সাথে ফল মানে মিশিয়ে খাওয়াইতেছে। শালা বাবা বাঁচলাম বন্ধু। ওদিকে আবার দুর্গা মা ফোন দিয়েছে, তাড়াতাড়ি যাই। আরে দুর্গা মা ফোন দিয়েছিল, তাড়াতাড়ি না গেলে আবার সমস্যা হবে না। চল, আমি হলাম রোমিও লেডি কিলার। ওই তো চলে আসছিস।
মাকে সাবাদ একটু।
তুই যদি আমার ভাই না হতিস। কি মা, কি দরকার বলেন?
উফ, এত দেরি করলে কেন?
মা বলেন না, মত্তের লোক যে এত খারাপ, ফলের সাথে ফল মারল মিশাইতেছে, পেট খারাপ হয়েছিল।
এই মুখ পোড়া হনুমানটা আবার কে?
মা এইটা আমার হেল্পিং হ্যান্ড।
কি বললি, ইংলিশ? আমি ও ইংলিশ বুঝি না। যাই হোক, তোদের অস্ত্র কোথায়, যুদ্ধ করবি?
কামার বাড়ি দিয়ে আইছি ধার দিতে। আরে এখন তো অস্ত্র লাগে না মা, ডিজিটাল যুগ। অস্ত্র তো এই যে
এটা আবার কি?
স্মার্টফোন। মা এটা একটা ডিজিটাল অস্ত্র জানেন। আমি একটা ফেসবুক পেজ খুলেছি, ওখানে রিলস ছাড়তে হয়, ভিডিও। বোঝেন না রিলস, ওই যে পুজোর সময় জগন্নাথ আর পিপাসা যেভাবে বানাই।
এই জগন্নাথ পিপাসাটা আবার কে?
আরে দাদার বৌদি আমার, চেনেন না?
বাবা চিনি না।
গানটার সাথে মুখ মিলাবেন, দেখবে কিভাবে ভিউ হয়।
তো সবাই আমার পেজটা ফলো করে দেবেন কিন্তু। মা আপনি তো মা জগৎ জননী, আপনি বলে দেন না সবাইকে যে আমার পেজটা একটু ফলো করে দিক।
এই সবাই ফলো লাইক করে দেবে।
টাটা। এই এই দেখ, আমার কিন্তু এসব সহ্য হচ্ছে না। এ যুদ্ধ করি চল, আমার এই আগে যুদ্ধ করে নি চল তো।
দেখ একটা রিলস করেছি, এটা আপ দিতে হবে, তারপরে যুদ্ধ। আমি রিলসটা আপ দিয়ে আসি, মায়ের সাথে আলোচনা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ চল যুদ্ধ শুরু করি, যুদ্ধের সময় চলে আসে।
হ্যাঁ হ্যাঁ চল। প্রত্যেক বছর তুই জিতিস আর প্রত্যেক বছর আমরা হারি, এবার তোকে হারাবো, আমরা জিতবো।
কি বললি মুখ পোড়া? চল আজকে তোকে হারিয়ে ছাড়বো।
না, এবার আমরাই জিতবো।
এই থাম, তোর গাল থেকে গন্ধ বেরোচ্ছে।
এই রে, সকালে তো দাঁতও মাজিনি, মা টের পেয়ে গেল। এই দাঁড়ান মা, দাঁড়ান মা, আমার বড় ভাই ফোন দিচ্ছে, ফোন দিচ্ছে। হ্যালো,
এ দেখ পেজে ভিডিও আপ দিছি, এটা শেয়ার দি দে না।
এই রাখ, এখন যুদ্ধ করার সময়, এখন কি শেয়ারদের সময় নাকি? রাখ রাখ রাখ, মাসের যুদ্ধ কর। এই মা দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট এক মিনিট। এই আবার কি?
হ্যালো, এই তুই মার কাছে ফোনটা দে, বল যে আমি মা কলিং, মার কাছে ফোনটা দে।
ও মার কাছে দেবো? ও এই মা।
হ্যালো, কি
ও মা, মা আপনার ভিডিও তো ফেসবুকে দিয়ে আসার সাথে সাথে এক মিলিয়ন ভিউ হয়ে গেছে মা, একটু দেখা করেন ইমার্জেন্সি।
সত্যি এক মিনিট হয়ে গেছে? দাঁড়া দাঁড়া আমি আসতেছি।
হ্যাঁ হ্যাঁ একটা রিলস বানাতে হবে, আপনারও একটা ফেসবুক আইডি খুলে দেবো। হুম আচ্ছা।
এই থাম, জুতো পরা হবে, ও ফোন দিচ্ছে, ওর সাথে দেখা করে এসি।
পাগলু পাগলু ও মাই পাগলু।
কি রে তোর ব্যাপার স্যাপার কি? যুদ্ধ করবি না? মহালয়া চলে আসছে তো।
মা দেখেন আমি এখন ইউটিউবার হয়ে গেছি, ওই যুদ্ধ যুদ্ধ আমার ভাল লাগে না। আর আপনি ওই যে বুঝবাস বাদ দেন, ওইসব বুঝবাস বুঝাই তো ত্রিশুল মারি দেবেন, আমি আর যুদ্ধ করবো না এবারটা।
আরে শোন, তুই আমার ছেলে ছেলে মেয়ের মতো, তোদের মতো দুষ্ট অসুরদের বধ করে তো আমি সমাজের শিক্ষা দিই, তুই বুঝিস না এসব?
<laughs>